নকশালবাড়ির বড় মনিরাম জোতে উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের আর্থিক সহায়তায় পেভার্স ব্লক রাস্তার কাজ নিয়ে উত্তেজনা। কাজ আটকাচ্ছেন নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, উঠল অভিযোগ। পাল্টা দাদাগিরি করে কাজের অভিযোগ করছেন সহকারী সভাপতি। রাজীব মোড় থেকে কেটু গাবুর জোতের সন্তোষী মাতা মন্দির পর্যন্ত দুই দশমিক তিন কিলোমিটার কাজ শুরু হয়েছে। অভিযোগ, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সজনী সুব্বা রাস্তার কাজ আটকে দিয়েছেন, কাজ শুরু হলেই বাধা দিচ্ছেন। এ নিয়ে সহকারী সভাপতি এবং স্থানীয় পঞ্চায়েত সদস্যের মধ্যে ব্যাপক বাকবিতণ্ডা চলে।
মাতা মন্দির অবধি যাবে, তো কিন্তু এখানে মাঝখানে কি করতেছে, উপরে থেকে মাতা মন্দির থেকে সঠিকভাবেই আসতেছে কাজটা। যেখানে আমার বাড়ি থেকে একটা একটা গলি রাস্তা আছে দশ ফুটের, ওই দশ ফুটের গলি রাস্তাতে ওরা কন্ট্রাক্টর কাজ ঢুকাচ্ছে। তো ওইটা আমি ব্যাপারটা জানলাম না। তো আমি পঞ্চায়েত সমিতি হিসাবে ওই ছোটো রাস্তাটা আমি করব বলে আমি এনএক্সারে ঢুকাই রাখছি, আমি করব এই ইয়ার এন্ডিংয়ে। তারপরে এখন এই যে রাজীব মোড় থেকে মাতা মন্দিরে যে আমার বাড়ি পর্যন্ত অনেক বড় রাস্তা আছে, বারো ফুট বিশ ফুটেরই রাস্তা আছে। তো এটা যদি এনবিডিডি থেকে এটা হোক তো ভালো হবে, ওইটাই ভাবে আমি এই রাস্তাটা দিয়েছিলাম। তো বোর্ডটাও এখানে আছে, কিন্তু ওরা আমি কিছু জানি না, ওরা খালি বলতেছে কি আমরা এই ছোট রাস্তা দিয়ে নিয়ে যাব নিয়ে যাব। তো এইটা তো একটা আমি সহকারী সভাপতি হিসাবে ওরা মান সম্মান রাখুক না রাখুক, কিন্তু আমার জানা তো একটা দরকার।
সরকারি বোর্ড খুলে অন্যত্র সরানোর অভিযোগ ওঠে সহকারী সভাপতির দিকে। যদিও তার অভিযোগ, জনপ্রতিনিধি হিসেবে কাজ কেমন হবে তা জানানো প্রয়োজন মনে করেনি ঠিকাদারি সংস্থা। যদিও বিষয়টি নিয়ে দুপক্ষের মধ্যে আলোচনা করে সমস্যার সমাধান করার আশ্বাস দেন siliguri মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ।
যে পিং পয়েন্টটা কোথায় আর শেষটা কোথায়, এটা নিয়ে একটা সমস্যা ছিল। তো আমাদের যারা এনবিডিডি ইঞ্জিনিয়াররা আছে ওরা লেআউট দিয়ে গেছে, যেটা লেআউট আছে সেই অনুসারে কাজ করবে। আর যতটা রাস্তা আছে শিডিউল ধরে তারা সেই কাজটা করবে। এখানে সহকারী সভাপতি বা সভাধিপতি বা কারো কোনো ভূমিকা নেই। যেটা রাস্তা স্যাংশন হয়েছে, এগুলো রাস্তা স্যাংশন করাটা অত সোজা নয়। আমি ধন্যবাদ জানাই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরকে, যারা এত কাজ নকশালবাড়ির জন্য এনে দিয়েছে। তো এই ছোট ছোট সমস্যাগুলো যাতে বেশি মাত্রায় না যায়, এটা দেখার দায়িত্ব আমাদের সকলের। কারণ রাস্তা আনাটা কিন্তু অত সোজা নয়। একটা দু কোটি টাকার রাস্তা, তারপরে যদি বিতর্ক হয় এটা, তাতে কী হয়, মোরালটাও ডাউন হয় যারা যেসব ডিপার্টমেন্টগুলো কাজ করছে। তা আমি আশা রাখবো যে যেই ঘটনাটা ঘটেছে তার পুনরাবৃত্তি যাতে ওখানে না ঘটে, এবং আগামীকাল আমি ওদেরকে ডেকেছি, দুই পক্ষকে ডেকে বসে এটা সুষ্ঠু মীমাংসা করে কী সমস্যা আছে জনসমক্ষে না এনে এটা আমাদের বসে ইঞ্জিনিয়ারকে ডেকে কথা বললেও এটা সুরাহা।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।